রারু ছয়টি রানী না সন্তান কর্তবতির কোলালেতে মিললো সমাধান বছর যেতে জন্ম নিল সাত ছেলে এক মেয়ে হায় খুশি আকাশ হঠাৎ কালো মেঘে গেলো ছেয়ে ইঞ্জিতে যায় জুলে পূরে পাখি ছয়টি রানী যুক্তি করে ঘটায় ওরা সাত হানি সুযোগ মতো সাত ছেলেকে মাটিতে দেয় বড় সাত ভাইকে যে পারল সাথে চাপা খুলে এত কিছুর ও রাজার বিপদ চেকাটে না সূর্য নগরে সুখের সূর্য আর ওঠে না হিংসা